কোনটা তোমার জমি আর কোনটা কুদ্দুসের জমি টের পাইবা না। পিলার কিন্তু একটাই থাকবো, মাতবর পিলার। এ লাল, জমি এইটা আমার, ওইটা আমার, ওইটাও আমার, এইটা কার?
মাতবর সাহেব, ওটা তো মাতবর সাহেব রহিম ভাইয়ের।
আরে বেড়া, চতুর সাইডে আমার জমি, মাঝখানে একজন জমি নিয়ে বই রয়েছে, তোরা কি করস?
বুঝতে পারছি মাতবর সাহেব, ব্যবস্থা করতেছি, সমস্যা নাই।
বুঝছস?
হ্যাঁ বুঝছি বুঝছি।
চলায়।
ভাই।
হ্যাঁ গোলাপ
ভাই, আমি মাত্র হাসপাতালে আইলাম, ডাক্তার বলছে ভাইস্তা যত তাড়াতাড়ি পারি অপারেশন করিতে। এখন তুমি কি করবা কও?
কি করমু ক, টিয়া পয়সার ব্যাপার সেবার, মুহের কথা কাম হইব। এখন তো হাতে টিয়া পয়সাও নাই, তার ভিতরে এই যে ধানি জমিটাই আছে, তুই একটা কাজ কর, ধানি জমিটা বেচা দেই, একটা কাস্টমার দেখ, ঠিক আছে?
আচ্ছা ভাই, আমি যাই।
আচ্ছা যা। এই আমিনুল ভাই।
কি ভাই?
ভাই একটু দাঁড়ান, আমার একটু কথা আছে। আমিনুল ভাই, আমরা তো এলাকায় টুকটাক জমির দালালি করেন, আমার যে ধানি জমিটা আছে না ভাই, ওইটাই বেচমু, একটু বেচাই দেন না ভাই। আমার পোলাটার অপারেশন করা লাগবে, অনেক টাকার দরকার, একটু দেখেন না ভাই।
আরে রহিম ভাই, জমি বেচবো ভালো কথা, তোমার আশেপাশে জায়গা সব তো মাতবরের, মাতবরের কাছে বেচলে পারো, মাতবর এলাকা সব জমি কিনে।
হ্যাঁ রে ভাই, আপনি জানেন না মাতবার যে কিছু অসংখ্য লোক, হ্যাঁ হইলো আর একটা ভূমিদস্যু, হ্যাঁ কাছে জমি বেচলে আমি জমির দাম পাবো কন?
ওই মিয়া, তুমি গ্রামে থেকে বাইরে লোকের কাছে জমি বেচবা, এটা কি মাতবরে মাইনা নিবো? তুমি জমি বেচলে মাতবরের কাছে বেচো।
ভাই আমার জমি আমি কার কাছে বেচবো না বেচবো আপনারা এটা কইতে হবো না। আপনি হলেন মাতবারের মিয়া আর এক চামচা, আপনার কাছে আমার বলাটাই ভুল হয়েছে মিয়া।
হ্যাঁ দেহমনি, তুমি জমি কার কাছে বেচো?
আচ্ছা যান, মাতবারের গ্রামে সব কিনে লইছে একবারে।
এই রহিম ভাই, রহিম ভাই বাড়িতে আছেন?
কে?
রহিম ভাই।
জি ভাই।
কি অবস্থা ভাই, ভালো আছেন না?
হ্যাঁ হ্যাঁ।
আপনার নাম রহিম?
জি।
পাশের গ্রাম থেকে আসছি, শুনলাম আপনি নাকি একটা ধানের জমি বিক্রি করবেন।
হ ভাই ঠিকই শুনছেন, আমার বাচ্চাটা অনেক অসুস্থ, অপারেশন করতে হইব, অনেক টাকার দরকার, তাই বিক্রি করবো।
তো কেমনি কি ভাই, জমির কাগজপাতি সব ঠিক আছে তো?
হ্যাঁ রে ভাই, এটা হলো পৈতৃক সম্পত্তি, বাপ দাদার জমি, বছর বছর ধরে খাই আসতেছি। ভাই আপনি নিশ্চিন্তে নিতে পারেন।
ঠিক আছে ভাই, জমিতে চলেন, জমি পছন্দ হলে আমি এখনই বায়না করে যাব।
আচ্ছা চলেন দেখাই।
আসসালামু আলাইকুম মাতবর সাহেব।
ওয়ালাইকুম আসসালাম। কি খবর আমিনুল?
আপনি যে জমির খোঁজ নিতে কইছেন, এটা তো আমি খোঁজ নিছি। মাতবর সাহেব, আপনার জমির পাশের জমিটা আছে না, ওটাই তো বিক্রি করবো রহিম মিয়া। কিন্তু আমি আপনার কথা কইছিলাম, হে তো আপনার কাছে বিক্রি করবো না, সে তো বিক্রি করবো বাইরের লোকের কাছে, টাকা বেশি পাইবো। মাতবর সাহেব, রহিম মিয়ার কিন্তু পাংখা গজায় গেছে, আপনি খালি কোন আর পাংখা আমি ছাইটা দেই।
কি কস আমিনুল, এটাই যদি হয় গ্রামে তো আমার বেটা কোনো অস্তিত্ব থাকবো না। ওই জমি বিক্রি করবো আর আমি জানি না।
দেহি ও কার কাছে জমি বিক্রি করে। তুই যা। ও দাঁড়া, ধর চা পানি খাইস, যা।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কে ভাই? আপনাকে তো চিনলাম না।
আমি পাশের গ্রাম থেকে আসছি, আমার নাম হচ্ছে আশরাফুল। এখানে একটা জমি দেখলাম, ফসলি জমি।
জমি? কিসের জমি? কার জমি? এই কি কয় রে?
কি যা কার জমি মাতবর সাহেব?
ওই যে রহিম, ওই পাশে রহিম, রহিমের জমিটা দেখলাম, ফসলি জমি।
হ্যাঁ। এই রহিম কে রে?
ওই যে গত এক মাস আগে আপনার কাছে আইছিল না, জায়গা বিক্রি করবো, 2 লাখ টাকা হাসছিল, নিলেন না, বেজাইলা জায়গা।
ও আরে ভাই, ওই জমির নানান সমস্যা, ওই জমি সরকারি খাত জায়গায় বাইরে গেছে। আমার কাছে রহিম মিয়া আইছিল 2 লাখ টাকা না জমির কথা কইতে, আমি নেই নাই। আপনি যদি জমি নিতে চান, থানা পুলিশ ভাই, ওইটা তো বুঝবো না। আর যদি নিতে চান তো নেন।
না না ভাই, ধন্যবাদ তথ্য দেওয়ার জন্য, অসংখ্য ধন্যবাদ ভাই, ভালো থাকবেন।
আচ্ছা।
ওয়ালাইকুম আসসালাম। আচ্ছা দিছি গিট্টু বাদাই, যাও এখন চল।
আসসালামু আলাইকুম মাতবার সাহেব।
ওয়ালাইকুম আসসালাম। কি রহিম, কিছু বলবা?
হ্যাঁ মাতবার সাহেব, মাতবার সাহেব, আমি একটা জমি বিক্রি করবো, আমার পোলাটা হাসপাতালে ভর্তি, অপারেশন করতে হবে, অনেক টাকার দরকার। আমি এই লেগে জমিটা বিক্রি করবো। আমি কি নাচ গান করবো জমিটা বিক্রি করে কন? আমার এই জমিটা আপনি খালি ভাঙানি দিতেছেন, যে সকালে দেখে যায় সে আর বিকেলে আসে না। কারণটা কি মাতবার সাহেব কন তো?
জমি? কিসের জমি? কার জমি? এ লাল কি কয়?
মাতবার সাহেব, আপনি যেমন নাটক করতেছেন মনে হয় কিছুই জানেন না আপনি। মাতবার সাহেব, এখন সময় আছে, ভালো হয়ে যান। এই জায়গা জমি নিয়ে কবরে যেতে পারবেন না, একদিন মরতে হইব।
এ রহিম মিয়া, আস্তে কথা কও, তুমি কার লগে কথা কইতেছো জানো?
রহিম মিয়া, তুমি এই এলাকায় জায়গা বিক্রি করবা আর মাতবর সাপ জানবো না? তা কি কইরা হয়? মাতবর চাইলে কাগজপত্র লাগবো না, এমনি খাইবো জমি, তুমি দেখবা। এই রহিম, মাতবর কি তোর মতো চাষা বসারে যে তোর জমি লয় বইয়া রইছে? জমি যদি বেচস তাহলে মাতবরের কাছে বেচবি, আর যদি না বেচস তাহলে তার জমি নাই।
মাতবার সাহেব, আমার অনেক বড় ভুল হয়ে গেছে, আপনার দুটো পায়ে পড়ি মাতবার সাহেব। আমি বাইরের লোকের জমি দিয়েছি, এইটা আমার অন্যায় হয়ে গেছে মাতবার সাহেব। মাতবার সাহেব, আমার পোলাটা হসপিটালে ভর্তি, অপারেশন করানো লাগবো, অনেক টাকার দরকার, আজকের মধ্যে টাকা জমা দিতে হইব। মাতবার সাহেব, আমার জমিটা নিয়ে আজকের মধ্যে টাকা দেন, আমার ঠকায়েন না। জমির যে দাম আছে ওই দামটাই আপনি আমার দেন।
পাসার। এই লাল, ওই যে রহিম 2 লাখ টাকা দিয়ে জমির দলিল টলিল কি আছে সবকিছু বুঝে নে, যা।
মাতবর সাহেব,
মাতবার সাহেব, ওই জমি শতক চলতেছে 2 লাখ টাকা করে, 8 লাখ টাকা দাম হয়, আপনি আমার 1 লাখ টাকা কম দেন, 7 লাখ টাকা দেন।
আর 50,000 বারে মাতবর সাহেব 2.5 লাখ টাকা দিয়ে দেন, ঝামেলা শেষ।
কি কোন মাতবার সাহেব, 2 লাখ 2.5 লাখ শুরু করছেন? মাতবার সাহেব, আপনি কি আমার লাগে নাটক করতেছেন? ওই জমি আমি বেচুম না, প্রয়োজনে আমি আমার কিডনি বেচে পোলার চিকিৎসা করাবো।
এই রহিম, সোজা আঙ্গুলে যে ঘি উঠে না, আঙ্গুল যে বেঁকা করলে ঘি উঠে, এটা তো বুঝছস। তোমার 2.5 লাখ টাকা দিতে চাইছি না, তুমি 2.5 টাকাও পাবা না। এই যে জমি উঁচা নিচা দেখছো না, সোজা একটা ট্রাক্টর মারে দিব, সব জমি সমান হয়ে যাইব। কোনটা তোমার জমি আর কোনটা কুদ্দুসের জমি কিছুই টের পাইবা না। পিলার কিন্তু একটাই থাকবো, মাতবর পিলার। <laughs> বুঝছ? এখনো সময় আছে, জমিটা দিয়ে দাও। বুঝছি, নীরবতা সম্মতির লক্ষণ। এই ছোট বউ, 2.5 লাখ টাকা নিয়ে আসো ডয়ের থেকে, এসে দিয়ে যাও। যাও ভিতরে যাও। রহিম, এ নাও 2.5 লাখ টাকা আছে। লালমিয়া, রহিমের লগে যায় দলিল টলিল যা আছে সব নিয়ে আসো, যাও।
আহ রহিম আহ।
এইরকম ভূমিদস্যু শহর গ্রাম সবখানেই আছে। এদের মৃত্যুর কোনো ভয় নাই, এরা ক্ষমতার জোর থেকে স্বার্থ হাসিল করে। তাই তাদেরকে বলি, এই দুনিয়ার মায়া একদিন ছাড়তে হবে, সঙ্গে জমি জমা টাকা পয়সা কিছুই যাবে না, যাবে শুধু আপনার ব্যবহার, আপনার আমলনামা। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ।